হ্যালো বন্ধুরা, welcome back to Dipshar Chotto Jwagot. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো তোমাদের সাথে বলেছিলাম যে বকখালির সাইট সিনে আমরা হেনরি আইল্যান্ড গিয়েছিলাম। তো আজকের এই হেনরি আইল্যান্ডের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। তো টোটোয় উঠে পড়েছি দেখো। তো তোমাদের আগে যারা পুরনো বন্ধু জানোই বলেছিলাম এই টোটোর দাদা আমাদের পুরো রিজার্ভ ছিল, যেখানেই যেতাম এনার টোটো করেই যেতাম। তো দাদা হচ্ছে বললো হেনরি আইল্যান্ড ঘুরে আসি চলুন। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম এই হেনরি আইল্যান্ডের সামনে। এখানেই টিকিট কাটতে হয়। দেখো সামনেটায় কি সুন্দর ফ্ল্যাগ দিয়ে সাজানো রয়েছে। তো এখানেও টিকিট হচ্ছে তোমার পার হেড 10 টাকা করে, আর টোটোর জন্য 10 টাকা। তো এটা হচ্ছে হেনরি আইল্যান্ড আর কি ঢোকার আর কি জায়গাটা। এটা হচ্ছে টিকিট কাউন্টার, ঢোকার আর কি প্রবেশপথটা এখানে। হেনরি আইল্যান্ডের জায়গাটা অনেকটা বড়। এবার দেখো এই হেনরি আইল্যান্ডের মধ্যে হচ্ছে ঢুকে গেছি। এইগুলো সব হচ্ছে থাকার কটেজ। এখানেও তোমরা কেউ মনে করলে থাকতে পারো, কিন্তু এইগুলো আমি যতদূর জানি অনলাইনে বুক করে হচ্ছে আসতে হয়। এখানে এসে মনে হয় না বুক করা যায়, এগুলো অনলাইনে আগে থেকে বুক করে আসতে হয়। খুব সুন্দর দেখো সাজানো হচ্ছে কটেজগুলো, এসিও রয়েছে দেখতে পেলে। পুরোটাই ঢোকা থেকে পুরোটাই প্রায় হচ্ছে তোমার এরম কটেজে, প্রথম দিকটা এরম কটেজে বিভিন্ন হচ্ছে রকম কটেজ রয়েছে। দেখো কটেজগুলো খুব সুন্দর, ছোটোর উপরে বেশ দেখতে সুন্দর কটেজগুলো। নিরিবিলিতে যদি কেউ থাকতে চায় তো এই কটেজগুলোই এসে থাকা হচ্ছে সব থেকে হচ্ছে শ্রেয়। তো সেই কটেজগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম দেখো। আর চারদিকটা না প্রচুর হচ্ছে ভেড়ি রয়েছে, মাছের ভেড়ি ভর্তি। এই যে দেখো এইগুলো হচ্ছে মাছের ভেড়ি। কি সুন্দর জলটা, যদি না সামনে থেকে দেখো আর কি বিশ্বাস করতে পারবে না, এত সুন্দর স্বচ্ছ জল, মানে না মানে সামনে দাঁড়িয়ে না দেখলে আর কি বোঝা যাবে না। দারুণ, ভিতরটা খুব সুন্দর হেনরি আইল্যান্ডের। যারা আর কি প্রকৃতিপ্রেমী তাদের খুব ভালো লাগবে। স্বচ্ছ জল, গাছপালা, ম্যানগ্রোভ অরণ্য, মানে অন্যরকম হচ্ছে দৃশ্য। তো এই দেখো আমার মা দীপশা রয়েছে ওইদিকে, আর এইদিকে আমি আর তোমার দাদাভাই বসে, আর আমার বাবা সামনে বসেছিল। তো এইগুলো সব দেখো থেকে থেকে ভেরি। প্রথম দিকটা তোমার কটেজ আর ভেরি এইভাবেই, তারপরে একটা জায়গার পর হচ্ছে টোটো আর যেতে দেয় না ভিতরে, সেই অবধি টোটো আর কি যাওয়া যাবে। দেখো এবার জলটা ভালোভাবে বুঝতে পারবে, জলটা দেখো কি স্বচ্ছ। আর ওই দিকে দেখতে পাচ্ছ ওই ভেরির ওই সাইডে ওইগুলোও সব কটেজ।
খুব সুন্দর জায়গাটা, এত সুন্দর জায়গাটা, আর সেরকম হালকা হাওয়া বইছে, মানে বলছি না সামনাসামনি ওখানে না উপস্থিত থাকলে সেই মানে পরিবেশটা তোমাদের সাথে আমি বলে শেয়ার করতে পারবো না। তো হচ্ছে টোটো এই অবধি আর কি এসেছে, এরপর থেকে হেঁটে যেতে হবে। দেখো এইগুলো সব চারপাশে ম্যানগ্রোভ অরণ্য, বিভিন্ন রকম গাছপালা রয়েছে, সুন্দরী, গরান, গেউয়া। ওই দেখো, ওই তোমাদের দাদাভাই যেখানে দাঁড়িয়ে রয়েছে তার আরেকটু ওই দিকে লোকজন দাঁড়িয়ে রয়েছে, ওইখানেই টোটোগুলো সব দাঁড়িয়ে আছে। এবার বাকিটা হচ্ছে পায়ে হেঁটে যেতে হবে। আর দুপাশে ম্যানগ্রোভ বন, কতটা বুঝতে পারছো জানি না ম্যানগ্রোভ অরণ্য, কিন্তু এখানে সুন্দরী, গরান, গেউহা বিভিন্ন ধরনের আর কি গাছপালা রয়েছে। পুরো ঘন বন, দুপাশটা পুরো ঘন একদম জঙ্গল, মানে ঘন গাছপালা আর কি, জঙ্গল বলছি, ঘন গাছপালা। তো আমাকে কেমন লাগছে অবশ্যই হচ্ছে কমেন্টে জানিও। তো এখানে গাছে হচ্ছে ফুল ফুটেছিল, ফুল না ফল আর কি, তো দেখছিলাম কি আর কি। তোমাদের দাদাভাই আমার হাতে এবারে ফোনটা দিয়ে হচ্ছে ক্যামেরা নিয়ে নিজে ছবি তুলতে চলে গেল। আর নিচে দেখো, এই দেখো, এইগুলো সব শ্বাসমূল আর ঠেসমূল, কতটা বুঝতে পারলে জানি না, আরও ভালোভাবে পরে দেখাতে পারলে দেখাবো। প্রথমে এই রাস্তাটা ধরে তোমাদের হেঁটে যেতে হবে, তারপরে একটা কাঠের বীজ পড়ে, সেটাই হচ্ছে কাঠের বীজটা ধরে যেতে হয়। দেখেছো দুদিকে হচ্ছে শুধু ম্যানগ্রোভ অরণ্য। এরপর দেখো এবারে ভালো করে দেখো শ্বাসমূল আর ঠেসমূল, আশা করি এবারে বুঝতে পারছো। জল এই অবধিও জল চলে আসে। এই দেখো, এই যে সেই কাঠের ব্রিজটার কথা বলছিলাম, এই কাঠের ব্রিজটা মানে দু একজন করে যেতে বলছে, আগে দু একজন চলে যাবে তারপরে আবার অন্যরা যাবে এরকম। তো ওই রাস্তাটা পার হওয়ার পর এই কাঠের ব্রিজটা পার হতে হয়।
তারপরেই হচ্ছে বিচে আর কি তোমরা যেতে পারবে। এই দেখো এবারে আরও ভালোভাবে বুঝতে পারছো। আর জল যে আসে দেখো কাদা কাদা হয়ে রয়েছে, এই যে দেখো এবারে মূলগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে। আর এই জায়গাটাই না মানে একটা সুন্দর ঢেউয়ের হালকা হচ্ছে আওয়াজ আসছিল। খুব সুন্দর জায়গাটা, এত সুন্দর জায়গাটা কি বলবো। তো এবারে প্রায় হচ্ছে তোমার আর কি বিচের কাছে চলেই এসছি। এইবার দেখো ভালো করে চারদিকটা পুরো মানে ঠেসমূল, ম্যানগ্রোভ অরণ্য, শ্বাসমূল রয়েছে। মানে এই প্রাকৃতিক দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করব বলেই এই ভিডিওটা আমার দেওয়া। এই গাছগুলো শুকিয়ে গেছে আর কি। এরপর এখানে দেখো এবারে হচ্ছে বিচে চলে এসেছি। তো হেঁটে দীপশার মা ক্লান্ত হয়ে পড়েছে, বসে পড়েছে। হাওয়া দিচ্ছিল তো বালিগুলো উঠছিল। দীপশা দেখো বালি নিয়ে খেলা করছে। আর এই দেখো ওইদিকে হচ্ছে সমুদ্র। দীপশার চোখে হচ্ছে বালি, হাওয়া হচ্ছে, বালি লাগছে হালকা হালকা, হাতে তুলেছিল, চোখটা বন্ধ করে নিয়েছে। চুলগুলো উঠছে দেখলে বুঝতে পারবে ওর কীরকম হালকা হালকা হাওয়া দিচ্ছে। তো এই বিচ ধরে হাঁটতে মানে নিরিবিলি তো খুব একটা বেশি লোকজন নেই, হাঁটতে ভালোই লাগে। দেখো মানে বেশি লোক নেই, অল্প কিছু লোকজন রয়েছে। দীপশার মা এখানেই বসেছিল, ওরা হাঁটতে পারছিল না। আমি আর তোমাদের দাদাভাই একটু ঘুরে এলাম, মানে বিচটাকে একটু ঘুরে দেখলাম। খুব সুন্দর জায়গাটা, অত্যন্ত মানে ভালো। এখানে না প্রচুর প্রচুর কাঁকড়া আছে। এই দেখো এইগুলো কাঁকড়ার গর্ত, যেই তুমি ধরতে যাবে কাঁকড়াগুলো এর মধ্যে ঢুকে যাচ্ছে। মানে দেখা খুব মুশকিল, মানে দেখতে পাওয়া কাঁকড়ার। আমরা তো লালগঞ্জ গিয়েছিলাম কাঁকড়া দেখার জন্য, কিন্তু লালগঞ্জের সেদিন মেঘলা ওয়েদার ছিল বলে একটাও কাঁকড়া দেখতে পাইনি।
হেনরি আইল্যান্ডে হচ্ছে কিছু কাঁকড়াটাও দেখতে পেয়েছি। মানে তুমি মানে ছবি তুলতে যাবে কি, ওর কাছে গেলেই কাঁকড়াগুলো এই গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে। কত দেখো কাঁকড়ার গর্ত। তো ভাগ্য ভালো বলে একটা কাঁকড়া হচ্ছে মানে ছবিতে তুলতে পেরেছি। দেখো এইগুলো সব লাল লাল, এইগুলো কাঁকড়া, বুঝতে পারছো আশা করি। ওই দেখো এই কাঁকড়াটা মানে ওর গর্তটা খুঁজে পায়নি। এবার ওরা ওদের গর্ত ঠিকঠাক মতো না খুঁজে পেলে না ওরা হচ্ছে মানে ঢুকবে না। এই দেখো এবারে দেখো এইখানে কোনো মানে গর্ত নেই, ও ভুল করে এখানে ঢুকে পড়েছে, তাই ছবিটা তুলতে পারলাম ভালো করে। লাল কাঁকড়া, ভর্তি লাল কাঁকড়া। জম্বুদ্বীপেও প্রচুর কাঁকড়া ছিল, কিন্তু ওখানে নামতে দেয় না বলে ওই মানে তোমার লঞ্চ থেকেই দেখেছিলাম। তো এই কাঁকড়াটার ওর বাসা খুঁজে পাইনি। তোমাদের দাদাভাই দেখো না আবার ভালো করে হচ্ছে তুলে দেখাচ্ছে, ওর বাসা খুঁজে পাইনি। প্রচুর প্রচুর এরম কাঁকড়া ছিল, কিন্তু তুমি যখনই ছবি তুলতে যাবে ও ঢুকে যাচ্ছে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার। আর এইটা বললো নাকি কোনো জাহাজের মাস্তুল হচ্ছে এখানে পড়েছিল, সেটাই মানে থাকতে থাকতে জং ধরে গেছে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যারা প্রকৃতিপ্রেমী তাদের তো অবশ্যই ভালো লাগবে। লাইক দিয়ে শেয়ার দিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এইভাবে সবসময় পাশে থেকো। Thank you so much, comment করো।